হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য জমজম সুইসের একেবারে নতুন শিপমেন্ট চলে আসছে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, সবার ফেভারিট। এখন কিন্তু জমজম সুইচগুলো খুব ভালো চলতেছে। তো আমি বলবো এক এক করে সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো, ডিজাইনগুলো আর প্রত্যেকটা ইউনিক কালার কম্বিনেশন দেখতে পারবেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা হোলসেল প্রাইসে নেবেন তারাও কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইন, ফ্লাওয়ার একেবারে ইউনিক। আর হাতের নাগালে কিন্তু পেয়ে যাচ্ছেন Billal enterprise, Dhaka new market branch. এখানে কিন্তু এলিফেন্ট রোডে সবচাইতে বড় শোরুম, ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মেডেলে গ্রিন স্বর্ণিকার পাশেই Billal Enterprise। তো হচ্ছে ফার্স্টের কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, একেবারে লং হচ্ছে 48, আর স্লিভের পার্টটাও কিন্তু আলাদা থাকবে। তো হচ্ছে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিচ্ছে Billal Enterprise শপে থেকে মাত্র 900 টাকা করে। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস। প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা। তো ফার্স্টের দোপাট্টাটা ফাইনালি সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাবো। 2.5 হাত ভর থাকবে, লং হচ্ছে 5 হাত। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, কত সুন্দর সুন্দর দোপাট্টা। তো নেক্সট কালারে চলে যাব। অরেঞ্জ কালার, কালার কম্বিনেশনও দেখতে পারেন, ডিজাইনটাও দেখতে পারেন, একেবারে ইউনিক চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইজে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিব, সাথে কত সুন্দর একটা প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে পাচ্ছেন। আর সাথে যদি একটা দোপাট্টা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তারপর হচ্ছে একের পর এক কালার কম্বিনেশন চেঞ্জ থাকবে, ডিজাইন চেঞ্জ থাকবে, একেবারে ফাইনালি এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 900 টাকা। হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও 100% কটনে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র 900 টাকা। একের পর এক কালেকশনগুলো দেখতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন সবাইকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসেন। ফেসবুক পেজও আসলেও কিন্তু দেখতে পারবেন ডিজাইনগুলো, কালারগুলো, কম্বিনেশনগুলো বেস্ট কম্বিনেশন। মাত্র 900 টাকার মধ্যে পাচ্ছেন। সবার ফেভারিট শপ Billal Enterprise shop. প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, একের পর এক কালার কম্বিনেশন, ডিজাইনগুলো দেখবেন, ভেরিয়েশনগুলো দেখবেন। এটাও পারফেক্ট কালার কম্বিনেশন হবে। এটাও সেম প্রাইসে দিব মাত্র 900 টাকা। হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এই জমজম সুইচগুলো এমন একটা ড্রেস, সবার পছন্দের মতো ড্রেস, সবার চোখে লাগার মতো একটা ড্রেস হবে। আর এই কালারটাও পারফেক্টলি একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আবারও চলে আসছে আপনাদের জন্য। প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে, 100% কটন, সাথে দোপাট্টা, মাত্র 900 টাকার মধ্যে।
ইজিলিভাবে আমাদের শপে এসে এগুলো নিতে পারবেন। এছাড়াও কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। এসে পরিমাণ জননীর মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা কালার, এটাও সেম প্রাইসে দেবো। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় কম্বিনেশন। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, 100% কটনের মধ্যে থাকবে। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। জমজম সুইস মানে এখন ট্রেন্ডিং একটা ড্রেস, ভাইরাল কলার কালেকশন, কিন্তু ডিজাইনগুলো প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু চেঞ্জ হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কারণ প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমাদের শিপমেন্ট, একেবারে নতুন শিপমেন্ট চলে আসে। এটাও পারফেক্টলি একটা ড্রেস, সাথে এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 900 টাকার মধ্যে পাচ্ছেন। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, সেটা কিন্তু হচ্ছে ভিডিওতে বলা যাবে না, বাট 6 পিস যারা নিচ্ছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, আর সাথে একটা দোপাট্টা রয়েছে, মনের মতো একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো আমাদের শপটা কিন্তু মঙ্গলবারে ওপেন থাকে। আমাদের হেডরুমটা কিন্তু হচ্ছে মঙ্গলবারে ওপেন, কারণ হচ্ছে মঙ্গলবারে আমাদের হেডরুম কখনো বন্ধ হয় না ইনশাল্লাহ। ঈদের যে বন্ধটা থাকে ওই বন্ধটাই, বাট এছাড়াও কিন্তু আমাদের হেডরুম কোনো বন্ধ নেই। তো যারা শপে আসছেন তারা কিন্তু মোটামুটি আইডিয়া রয়েছে, বাট যারা এখনও আসেন নাই তাদের কিন্তু আইডিয়াটা কম। তো আমি বলবো একদিন হলেও শপে আপনারা এসে ভিজিট করে যান। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, মাত্র 900 টাকা। এটাও বেস্ট। তারপরে একের পর এক ডিজাইন, হিউজ পরিমাণে ডিজাইন, আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। এটাও জমজম সুইচের মধ্যে, এটা রিপিট আবারও নিয়ে চলে আসছে, এটাও বেস্ট কালার। আর প্যান্টের কাপড়টা প্রত্যেকটা 100% কটনের মধ্যে, আর এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এগুলা কিন্তু হচ্ছে মোটা, প্যান্টের কাপড়টা মোটা কাপড়ের মধ্যে চলে আসবে। এইটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। ফাইনালি এই কালারটা বেস্ট, মাত্র 900 টাকা। একটা লাস্ট ওয়ান একটা কালার ছিল, কি যে সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালারটা তো কোনো কথাই নেই। এই দেখেন, এটাও বেস্ট একটা লুক চলে আসবে। এটার প্রাইসও কিন্তু মাত্র 900 টাকার মধ্যে দিচ্ছি। তারপর প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড় কম্বিনেশন, ডিজাইনটা ভেরিয়েশনটা খেয়াল রাখবেন। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।